নামাজ কবুল হয়, কারণ নামাজ কবুল হয় না।
নামাজ কবুল হয়, কারণ নামাজ কবুল হয় না।
কেন? এ চাই না আল্লাহর কাছে, এ জ্ঞান দিয়েছে আল্লাহ কিন্তু উপলব্ধি করে নাই।
কেন? এ চাই না আল্লাহর কাছে, জ্ঞান দিয়েছে আল্লাহ কিন্তু উপলব্ধি করে নাই।
এ চাই না কোনো সময় যে আল্লাহ তুমি আমার আমল কবুল করো।
এ চাই না কোনো সময় যে আল্লাহ তুমি আমার আমল কবুল করো।
আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে বেদাতি আমল থেকে বিরত রাখো, আল্লাহ তুমি আমাকে শিরকি আমল থেকে বিরত রাখো, আল্লাহ তুমি আমাকে কুসংস্কার থেকে বিরত রাখো, ও আমালান মুতাকাব্বালা, এমন আমল করার তৌফিক দান করো যে আমল তুমি আল্লাহ কবুল করবা।
আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে বেদাতি আমল থেকে বিরত রাখো, আল্লাহ তুমি আমাকে শিরকি আমল থেকে বিরত রাখো, আল্লাহ তুমি আমাকে কুসংস্কার থেকে বিরত রাখো, ওয়া আমালান মুতাকাব্বালা, এমন আমল করার তৌফিক দান করো যে আমল তুমি আল্লাহ কবুল করবা।
সুবহানাল্লাহ। বুঝেন নাই আপনি, আপনি বুঝেন নাই। মানে আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি এমন আমল আমাকে করার তৌফিক দাও, আমার আমল অল্প হোক কিন্তু আমার এই অল্প আমলটার জন্য তুমি কবুল করো।
বুঝেন নাই? মানে আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি এমন আমল আমাকে করার তৌফিক দাও, আমার আমল অল্প হোক, কিন্তু আমার এই অল্প আমলটা তুমি কবুল করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন এবার? না, আমার আমল যে অধিক করতে হবে এমনটা না, আমার আমল অল্প হোক, এই অল্প আমলে আমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হবে।
কথা বুঝতে পেরেছেন এবার? না, আমার আমল যে অধিক করতে হবে এমনটা না, আমার আমল অল্প হোক, এই অল্প আমলে আমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হবে।
সুবহানাল্লাহ। কিন্তু আপনি আমল করতেছেন, অধিক পরিমাণে আমল করতেছেন, কিন্তু আপনার আমল কি রাসূলের পদ্ধতিতে হচ্ছে না।
সুবহানাল্লাহ। কিন্তু আপনি আমল করতেছেন, অধিক পরিমাণে আমল করতেছেন, কিন্তু আপনার আমল কি রাসূলের পদ্ধতিতে হচ্ছে না।
ওই যে বলছিলাম না, এ আমাদের সমাজে এই সূরা ফাতিহার কথা বললে অনেকেই বলে যে আপনি সূরা ফাতিহাকে নিয়ে এত ঠেলাঠেলি করেন কেন, যারা নামাজ পড়েন তাদেরকে নামাজে নিয়ে আসেন।
ওই যে বলছিলাম না, এ আমাদের সমাজে এই সূরা ফাতিহার কথা বললে অনেকে বলে যে আপনি সূরা ফাতিহা ঠেলাঠেলি করেন কেন, যারা নামাজ পড়েন তাদেরকে নামাজে নিয়ে আসেন।
আর এই যে নামাজ পড়ে তো ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ বলেছেন তার নামাজ হবে না, সে হলো ধ্বংসপ্রাপ্ত মুসল্লি, সে ধ্বংসপ্রাপ্ত মুসল্লি।
আর এই যে নামাজ পড়ে আল্লাহ বলেছেন তার নামাজ হবে না, সে ধ্বংসপ্রাপ্ত মুসল্লি, ধ্বংসপ্রাপ্ত মুসল্লি, আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, এ হলো উদাসীন, নামাজ পড়ে কিন্তু উদাসীন, এরা তো নামাজই হয় না, নামাজ ঠিক করতে হবে না, নামাজই তো হচ্ছে না, ও ধ্বংসপ্রাপ্ত নামাজ, ধ্বংসপ্রাপ্ত নামাজ।
আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, এ হলো উদাসীন, নামাজ পড়ে কিন্তু উদাসীন, এরা তো নামাজই হয় না, তার নামাজ ঠিক করতে হবে না, ওর নামাজই তো হচ্ছে না, ও তো ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ও ধ্বংসপ্রাপ্ত নামাজি। তাহলে নামাজ ঠিক করতে হবে না?
তাহলে নামাজ ঠিক করতে হবে না? নামাজ ঠিক করতে হবে না।
আপনি এভাবে অস্বীকার করেন কেন?
আপনি এভাবে অস্বীকার করেন কেন?
সাহুনকে যে রাসূলের পদ্ধতিতে নামাজ আদায় করে না, অন্য অন্য বিষয় বাদ দিলাম, আপনি আমিন না বললে আপনার পেছনের গুনাহ থেকে আপনি মুক্ত হচ্ছেন না, সেটা আলাদা ব্যাপার।
সাহুনকে যে রাসূলের পদ্ধতিতে নামাজ আদায় করে না, অন্য অন্য বিষয় বাদ দিলাম, আপনি আমিন না বললে আপনার পেছনের গুনাহ থেকে আপনি মুক্ত হচ্ছেন না, সেটা আলাদা ব্যাপার।
আপনি পায়ের সাথে পা না মিলালে জান্নাতে আপনি ঘর থেকে বঞ্চিত হচ্ছেন, কিন্তু সূরা ফাতিহা না পড়লে আপনার নামাজই হবে না।
আপনি পায়ের সাথে পা না মিলালে জান্নাতে আপনি ঘর থেকে বঞ্চিত হচ্ছেন, কিন্তু সূরা ফাতিহা না পড়লে আপনার নামাজই হবে না।
আবার আপনি বলেন কেন এই কথা যে আপনারা কেন এগুলো ঠেলাঠেলি করেন?
আবার আপনি বলেন কেন এই কথা যে আপনারা এগুলো ঠেলাঠেলি করেন, এগুলো ঠেলাঠেলি না, এগুলো হাদিসের কথা।
এগুলো ঠেলাঠেলি না, এগুলো হাদিসের কথা। আপনার হাদিসের কথা শুনে এত গা জ্বলে কেন?
আপনার হাদিসের কথা শুনে এত গা জ্বলে কেন?
আপনার হাদিসের কথা শুনলে এত গা জ্বলে কেন?
আপনার হাদিসের কথা শুনলে এত গা জ্বলে কেন?
সহ্য হয় না কেন আপনার?
সহ্য হয় না কেন?
আপনার শরীরের সমস্যা আছে।
আপনার শরীরের সমস্যা আছে।
আমিনের শব্দ শুনলে আপনার গা জ্বলে কেন?
আমিনের শব্দ শুনলে আপনার গা জ্বলে কেন?
আল্লাহ রাসূল বলেছে ইহুদিদের গা জ্বলে, আপনি ইহুদি নাকি?
আল্লাহ রাসূল বলেছে ইহুদিদের গা জ্বলে, আপনি ইহুদি নাকি?
সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
যে কথাগুলো বলতে চাচ্ছিলাম, আল্লাহর কাছে সিরাতে মুস্তাকিম চাইতে হবে, সরল পথ চাইতে হবে আল্লাহর কাছে।
যে কথাগুলো বলতে চাচ্ছিলাম, আল্লাহর কাছে সিরাত মুস্তাকিম চাইতে হবে, সরল পথ চাইতে হবে আল্লাহর কাছে।
আপনি তো চাইতে পারেন না, আপনি অন্ধত্বের অনুসরণ করেছেন।
আপনি তো চাইতে পারেন না, অন্ধত্বের অনুসরণ করেছেন।
এই যতগুলি দলের নাম বললাম, প্রত্যেক দলের নেতাকে মেনে নিয়ে আপনি সেই নেতার অন্ধ অনুসরণ করেন।
এই যতগুলি দলের নাম বললাম, প্রত্যেক দলের নেতাকে মেনে নিয়ে আপনি সেই নেতার অন্ধ অনুসরণ করেন।
কোরআনে কি আছে আপনি দেখেন না, হাদিসে কি আছে আপনি দেখেন না, অন্ধত্বের পিছনে আপনি ছুটতেছেন।
কোরআনে কি আছে আপনি দেখেন না, হাদিসে কি আছে আপনি দেখেন না, অন্ধত্বের করতেছেন।
আল্লাহর কাছে দোয়া করতে হবে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ তুমি আমাকে এমন আমল করার তৌফিক দান করো।
আল্লাহর কাছে দোয়া করতে হবে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ তুমি আমাকে এমন আমল করার তৌফিক দান করো।
তার মানে আল্লাহর কাছে এমন আমল করার তৌফিক বা ইচ্ছা পোষণ করতে হবে যে আমল সৎ লোক, সালেহিন, সাদিকগণ করেছেন।
তার মানে আল্লাহর কাছে এমন আমল করার তৌফিক বা ইচ্ছা পোষণ করতে হবে যে আমল সৎ সালেহিন সাদিকগণ করেছেন।
এমন আমল করা থেকে বিরত বা পানা চাওয়ার জন্য চেষ্টা করতে হবে যে আমল পথভ্রষ্টরা করে।
এমন আমল করা থেকে বিরত বা পানা চাওয়ার জন্য চেষ্টা করতে হবে যে আমল পথভ্রষ্টরা করে।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
বা পথভ্রষ্টরা যেগুলোর সাথে সম্পৃক্ত এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে।
বা পথভ্রষ্টরা যেগুলোর সাথে সম্পৃক্ত এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে।
প্রিয় বন্ধুরা আমার, সুতরাং আমি সংক্ষেপে শেষের দুইটা আয়াতের তাফসীর উন্মোচন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সুতরাং আমি সংক্ষেপে শেষের দুইটা আয়াত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সংক্ষিপ্ত সময় যেটা বলার এবং শ্রবণ করার তৌফিক দান করেছেন, আমরা অন্তত এতটুকুর উপরে আমল করার চেষ্টা করি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সংক্ষিপ্ত সময় যেটা বলার এবং শ্রবণ করার তৌফিক দান করেছেন, আমরা এতটুকুর উপর আমল করার চেষ্টা করি।
আল্লাহ রাব্বুল আলামিন এক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে গুনাহ থেকে মুক্ত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কাছে আল্লাহর কাছে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন আরো সন্তুষ্ট হয়।
আল্লাহ রাব্বুল আলামিন এক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে গুনাহ থেকে মুক্ত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কাছে আল্লাহর কাছে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন আরো সন্তুষ্ট হয়।
এজন্য আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ রহমান, আল্লাহকে রহমান হিসেবে স্বীকৃতি দেওয়া শিখুন, আল্লাহকে রহিম হিসেবে স্বীকৃতি দেওয়া শিখুন।
আল্লাহ রহমান, আল্লাহ রহিম, রহমান, আল্লাহকে রহমান হিসেবে স্বীকৃতি দেওয়া শিখুন, আল্লাহকে রহিম হিসেবে স্বীকৃতি দেওয়া শিখুন।
এটা আপনার ইমানের দাবি।
এটা আপনার ইমানের দাবি।
এখন এটা আপনার বুঝতে গেলে প্রথমে তাওহীদ উলুহিয়া, তাওহীদ রুবুবিয়্যা, তাওহীদ আসমা ও সিফাতের কোর্স চালু করবেন।
এখন এটা আপনার বুঝতে গেলে প্রথমে তাওহীদ উলুহিয়্যা, তাওহীদ রুবুবিয়্যা, তাওহীদ আসমা ওয়া সিফাতের কোর্স চালু করবেন।
আপনারা গ্রামের মানুষ তাই কি হয়েছে, ইমাম সাহেবকে বলবেন, ইমাম সাহেব আমরা তাওহীদ উলুহিয়া সম্পর্কে জানতে চাই।
আপনার গ্রামের মানুষরা কি হয়েছে, ইমাম সাহেবকে বলবেন, ইমাম সাহেব আমরা তাওহীদ উলুহিয়্যা সম্পর্কে জানতে চাই।
যদি আপনার তাওহীদ উলুহিয়ার জ্ঞান না থাকে, যদি আপনার তাওহীদ রুবুবিয়্যার জ্ঞান না থাকে, যদি আপনার তাওহীদ আসমা ও সিফাতের জ্ঞান না থাকে, তো কবরে যখন আপনাকে ফেরেশতা প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে, তখন আপনি বলবেন হা লা আদরি, আমি তো আমার রবকে চিনি না, আমি তো আমার প্রভুকে চিনি না।
যদি আপনার তাওহীদ উলুহিয়্যার জ্ঞান না থাকে, যদি আপনার তাওহীদ রুবুবিয়্যার জ্ঞান না থাকে, যদি আপনার তাওহীদ আসমা ওয়া সিফাতের জ্ঞান না থাকে, তো কবরে যখন আপনাকে ফেরেশতা প্রশ্ন করবে মান রব্বুকা, রবকে, তখন আপনি বলবেন হা আমি তো আমার রবকে চিনি না, আমি তো আমার প্রভুকে চিনি না।
এ যারা কবর পূজা করে এরা কবরে বলবে আমি আমার রবকে চিনি না।
এ যারা কবর পূজা করে এরা কবরে বলবে আমি আমার রবকে চিনি না।
কেন? ওরা তো রবের কাছে চায় না, ওরা চেয়েছে পীরের কাছে, ওরা চেয়েছে মাজারে, ওরা চেয়েছে খানকায়।
কেন? ওরা তো রবের কাছে চায় না, ওরা চেয়েছে পীরের কাছে, ওরা চেয়েছে মাজারে, ওরা চেয়েছে খানকায়।
এজন্য তাওহীদ উলুহিয়ার জ্ঞান অর্জন করতে হবে, তাওহীদ রুবুবিয়্যার জ্ঞান অর্জন করতে হবে, তাওহীদ আসমা ও সিফাতের জ্ঞান অর্জন করতে হবে।
তাওহীদ উলুহিয়্যার জ্ঞান অর্জন করতে হবে, তাওহীদ রুবুবিয়্যার জ্ঞান অর্জন করতে হবে, তাওহীদ আসমা ওয়া সিফাতের।